দেখে জিভে জল আসছে তো স্বাভাবিক, আসারই কথা। তো এটা হচ্ছে এঁচোড়ের কালিয়া। আগের দিন তোমরা পটলের যে রেসিপিটা করেছিলাম ওটাকে অনেক ভালোবাসা দিয়েছো, তো ঠিক তেমনি এই রেসিপিটাও আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। দাঁড়াও দাঁড়াও, কীভাবে করলাম এই রেসিপিটা চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের এই এঁচোড়ের কালিয়া। প্রথমে আমি কি করেছি, এখানে গোটা জিরে নিয়েছি, এখানে নিয়েছি ভাজা মশলা। এর মধ্যে আমি কি করেছি, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা সমস্ত কিছু ড্রাই রোস্ট করে একটা ভাজা মশলা করে নিলাম। তারপর নিয়েছি হলুদের গুঁড়ো এবং কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো, সরি সরি কাঁচা লঙ্কা বলে ফেলেছিলাম। এখানে নিয়েছি পেঁয়াজের বাটা, রসুনের বাটা, আদা কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করেছি এবং নিয়েছি টমেটোর পিউরি। টমেটো তিন চারটে টমেটো ভালো করে পেস্ট করে নিয়েছি। এবং এখানে নিয়ে নিয়েছি টক দই। টক দই কিন্তু খুব ভালো করে নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে, নয়তো যখনই আমরা টক দইটা দেবো তখনই কিন্তু তরকারির গ্রেভিটা ফেটে আসবে। তাই টক দই ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর গোটা মশলার মধ্যে আমি গরম মশলা নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ। এরপর আমি কি করলাম, বাজার থেকে মা একটা এঁচোড়কে কেটে নিয়ে এসেছিলো এবং মা বলল দোকানদারকে কেটে নিতে, কিন্তু কেটে দেয়নি, কিনে নিয়ে এসেছিলো। তাই এঁচোড়টা এঁচোড়টা ভালো করে ধুয়ে নিলাম। এরপর হাতে ভালো করে মাকে বললাম এঁচোড়টা কেটে দাও, আমার কাটতে খুব অসুবিধা হয়। ভালো করে তেল মেখে এঁচোড়টাকে ভালো করে মা এইভাবে কাটছে। তোমরা দেখো এঁচোড় থেকে কষ বেরোচ্ছে, কিন্তু হাতে কিন্তু ভালো করে তেল মেখে নেবে। ঠিক এইভাবেই এঁচোড়টাকে দুফালি করে নিল মা। এরপর মা কী করলো, তার মধ্যে থেকে একটা অংশকে আবার দুভাগ করে নিল এবং পেছনের খোসাটাকে ফার্স্টে ছাড়িয়ে নিল। এঁচোড় কাটতে বরাবরই আমার খুবই অসুবিধা হয়, আমি পারিই না কাটতে। তাই মাকেই বলি, মা তুমি এঁচোড়টা খুব ভালো করে একটু কেটে দাও তো। তা মা এখানে ভালো করে এঁচোড়গুলো পিস পিস করে কেটে নিচ্ছিলো এবং এখানে জলে ভিজিয়ে রাখতে হবে এঁচোড়কে কিছুক্ষণ, এবং আলুটাও মা কেটে জলে ভিজিয়ে রেখেছিলো। এরপর আমি কী করলাম, একটা কড়াইতে গরম জল করে তার মধ্যে দিলাম নুন এবং একটুখানি কী করলাম হলুদ দিয়ে দিলাম এবং এর মধ্যে ওই আগে থেকে কেটে ভিজিয়ে রাখা এঁচোড়গুলো দিয়ে দিলাম এবং এটাকে ভালো করে সেদ্ধ করতে দেবো, বয়েল হবে। তোমরা চাইলে এটাকে প্রেশার কুকারে দু থেকে তিনটে সিটিও দিতে পারো। আমি এখানে ফার্স্টে গ্যাসের মধ্যেই কড়াইতেই দিয়ে দিলাম। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল এবং তার মধ্যে ওই কেটে ভিজিয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে আমি নাড়াচাড়া করব, যতক্ষণ লাল লাল কালার আসবে ঠিক তারপরে কিন্তু এটাকে নামাবো। আমি এখানে প্রথমে কিন্তু নুন ব্যবহার করিনি, কারণ প্রথমে নুন ব্যবহার করলে কিন্তু এটা কিন্তু গলে গলে যাবে। যাই হোক, ভালো করে যখন হালকা হলুদ দিয়ে ভেজে নেওয়ার পর কালার হলো, নামিয়ে নিলাম। এরপর কড়াইতে দিয়ে দিলাম তেল, তার মধ্যে সমস্ত গরম মশলা যেমন তেজপাতা, তারপর দিয়ে দিলাম হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ, সমস্ত কিছু। এলাচগুলোকে ফাটিয়ে দেবে, নয়তো কিন্তু তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু ছিটকাবে। আমার কিন্তু অনেকবার হয়েছে এরকম ঘটনা। যাই হোক, ভালো করে এই সমস্ত গোটা গরম মশলাগুলোকে দিয়ে তোমরা এখানে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে। এখানে একটু জিরেও দিতে হতো, আমি না দিতে ভুলে গেছিলাম। যাই হোক, তুমি এখানে দিয়ে নিও। তারপর এখানে খুব ভালো করে পেঁয়াজ বাটা যেটা আগে থেকে করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম।
এখানে যেই পেঁয়াজটা এই সময় কিন্তু পেঁয়াজের থেকে একটুখানি ছিট ছিটকাবে, তো তোমরা কি করবে এখানে একটুখানি ঢেকে তারপরেই কিন্তু এটাকে ভালো করে মিক্স করবে। তোমরা চাইলে একটু ঢাকনাও দিতে পারো। যাই হোক, যেই দেখছো পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে যাচ্ছে, তারপরে আমি এখানে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। তোমাদের এখানে একটা টিপস বলি, সেটা হচ্ছে যত তোমরা পেঁয়াজে জল দেবে তত কিন্তু পেঁয়াজটা ঠিকঠাকভাবে তৈরি হতে কিন্তু বেশি সময় লাগবে। তাই কম জল দিয়ে পেঁয়াজ বাটাটা করবে যাতে তাড়াতাড়ি হয়ে যায় কুক। এরপর এর মধ্যেই আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বেশি দিয়েছিলাম, এবং সেই যে ভেজে রাখা মশলা, যার রেসিপিটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করব অবশ্যই, যদি মনে হয়। তোমরা যদি চাও কমেন্টে আমাকে লিখো। তারপর এর মধ্যে আমি একটু জল দিয়ে এটাকে খুব ভালো করে আমি একটু কষিয়ে নিলাম। দেখতে পাচ্ছ ঠিক যখনই রান্নার থেকে তেলটাকে ছেড়ে ছেড়ে আসবে ঠিক তারপরেই আমরা পরের স্টেপে যাব। রান্নায় কিন্তু কষানোটাই আসল, এটা আমি প্রত্যেক ভিডিওতেই তোমাদেরকে বলি। এখানে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ বাটা, সরি সরি টমেটো পিউরি। এই টমেটোর পিউরিটা হচ্ছে তিন চারটে টমেটো ভালো করে ধুয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপর এখানে আমি কি করলাম, ভালো করে টমেটো পিউরিটা দেওয়ার সময় আমি দিয়ে দিলাম একটু নুন, কারণ যত নুন দেবে তখনই কিন্তু টমেটোটা একটুখানি কী হবে, পাকতে শুরু করবে, মানে ঠিকঠাকভাবে কুক হতে শুরু করবে। তাই তোমরা কিন্তু এখানে ভালো করে দেবে। তারপর দেখতে পাচ্ছ কষাতে কষাতে ঠিক এরকম একটা কনসিস্টেন্সি চলে এসছে। যখনই এরকম একটা কনসিস্টেন্সি আসবে, সেই যে ফেটিয়ে রাখা টক দইটা খুব ভালো করে নুন আর হলুদ নুন দিয়ে ভালো করে এখানে ফেটিয়ে রাখবে, যাতে এর মধ্যে একটু লাম্পস না থাকে। লাম্পস থাকলে কিন্তু এটা কিন্তু যখনই তুমি দেবে ফেটে ফেটে আসবে গ্রেভিটা। যাই হোক, এই সময় কিন্তু অনবরত হাতটাকে নাড়াতে হবে, কুড়েমি করলে কিন্তু হবে না। যত ভালো করে হাত নাড়াবে তত ভালো কিন্তু খেতে হবে। কষাতে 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 যখনই জলটা দেখবে ধীরে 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 ছাড়তে শুরু করে দিয়েছে, ঠিক এরকম ঠিক লেগে লেগে আসবে, ঠিক এই রকম কনসিস্টেন্সি আসবে। এই সময় হাতটা কিন্তু কন্টিনিউয়াসলি চালাতে হবে, যতই ব্যথা করুক হাত নাড়ানো কিন্তু থামানো যাবে না। ঠিক এই রকম হবে দেখতে। দেখো কত সুন্দর কালার এসছে। তোমরা যদি আমার এই কথাগুলো স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলে কিন্তু রেসিপিটা খেতে আরও সুন্দর লাগবে। এখানে আমি একটু জল মিশিয়ে ফেলেছি, দিয়ে আবার এটাকে কিছুক্ষণ ধরে আমি এটাকে নাড়াবো। এইরকম যখনই এরকম কনসিস্টেন্সি চলে আসবে, আগে থেকে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলোকে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। তোমরা দেখো আমি এখানে খুব ভালো করে এঁচোড়টাকে মিক্স করে নিচ্ছি। মা কী করেছিল, এখানে কিছুক্ষণ কষাচ্ছিল, মা বলছে আমার না হাত ব্যথা করছে। যাই হোক, তোমরা কিন্তু এখানে কষাবে, আমি বারবারই বলছি রান্নায় কিন্তু কষানোটাই আসল। এখানে ভালো করে কিন্তু এখানে এঁচোড়টাকে মিক্স করে নেব। ঠিক এরপরই আমি যে ভেজে রাখা আলুটা রেখেছিলাম সেটাও কিন্তু এখানে দিয়ে দেবো। তোমরা দেখো কত সুন্দর ফুড কালার ছাড়াই কিন্তু এত সুন্দর কালার আসে না, কিন্তু আমি নিয়ে এসেছি। ঠিক এইভাবে যদি তোমরা স্টেপগুলো ফলো করো তাহলে তোমাদের রান্নাতেও কিন্তু এত সুন্দর কালার আসবে এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু লাগবে। এই ভাজা আলুগুলোকে আমি দিয়ে দিলাম।
আরও কিছুক্ষণ প্রায় তিন থেকে চার মিনিট আমি এটাকে খুব ভালো করে হাতে দিয়ে কষিয়ে নিয়েছি, তোমরাও কষাবে। দেখো কি সুন্দর কালার এসছে, যেমন গন্ধটাও সুন্দর আসছিল তেমনি খেতেও ভালো হয়েছিল। এর উপর আমি একটু জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এটা ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর যখনই হয়ে যাবে কুক, ঠিক তারপর একটু যখন সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে ঢাকনাটা খুলে দেবে। দেখো রেডি হয়ে গেছে আমাদের এঁচোড়ের কালিয়া। একদম সিম্পল ঘরোয়া পদ্ধতিতে রান্না করেছি, কোনো রকম ফুড কালার ছাড়া। তোমরা যদি এরকমভাবে ব্যবহার করো এবং স্টেপগুলো ফলো করো তোমাদেরও কিন্তু খুব ভালো হবে। ওপর দিয়ে গরম মশলা আমি একটুখানি ছড়িয়ে দিয়েছি, কারণ গরম মশলা ছাড়া রান্না তো অসম্পূর্ণ হয়ে যায়। তাই ঠিক এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে ফেলতে পারো এঁচোড়ের কালিয়া। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমরা এইভাবে এঁচোড়ের কালিয়া খাও গরম গরম ভাতের সাথে, এবং আমি তো বাটিতে প্রায় নিয়ে বসেই পড়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। টাটা।